আসবো কি আসবো না, আসবো কি আসবো না করতে করতে এসে পড়লাম এত সুন্দর একটা জমজম সুইস কটন লন নিয়ে। দেখেন তো কালার কম্বিনেশন দেখেন, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। হ্যাঁ, আর কোনো কথা নাই, ওয়াও ছাড়া, ওয়াও শব্দটা ছাড়া আর কোনো কথা হবে না। মাশাআল্লাহ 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 ছাড়া আর কোনো কথা হবে না। এত নাইস একটা design, মারাত্মক লেভেলের। এন্ড লাইভে চলে আসছি আমি Nitu Shamim Ahmed, owner and founder of Creation Edge. Creation Edge থেকে লাইভে চলে আসছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন, এত সুন্দর একটা design মিস করা যাবে না। এটা একটা শর্ট অ্যান্ড কি বলবো, হ্যাঁ একদম লিটল লাইভ হতে যাচ্ছে। হ্যাঁ, খুব বেশি হলে টোয়েন্টি মিনিটস এর। সো টোয়েন্টি মিনিটসে আমি অনেকগুলো লন দেখিয়ে দিব। হ্যাঁ, যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। এবং আপনাদের সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে এই লনটা দুটো কালারে পাচ্ছেন। ইয়েস, কাছাকাছি দুটো কালার হলেও কিন্তু দুটো কালার এটার। হ্যাঁ, এত সুন্দর সুন্দর দুটো কালারে এই লনটা পাচ্ছেন এবং খুব সুন্দর নাইস কালার কম্বিনেশনে ডিজাইনটা জাস্ট ওয়াও লেভেলের। ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও একটা design. জয়েন করতে থাকেন বেশি বেশি করে এবং লাভ লাইক ওয়াও দিতে থাকেন এবং আমাকে কমেন্ট করে জানান ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা। তুমি একটু চেক করো যে ঠিক আছে কিনা আমার সাউন্ড, ঠিক আছে? দুই দুটা কালার আছে এবং এছাড়াও আমি আজকে এথনিকের একটা লন দেখাবো। এটা জমজম সুইজের একটা কটন লন, ঠিক আছে? এন্ড এটার সাথে আমি এথনিকের একটা লন দেখাবো। এথনিকের ভেরি বিউটিফুল একটা design এবং আজকে আমি লাইভের ক্যাপশন কিন্তু এরকম দেই না। হ্যাঁ, Most hit design আজকে যেগুলো দেখাবো একদম মানে সবার প্রিয় একদম হিট design গুলো দেখাবো, ঠিক আছে? খুব লাইট ওয়েটের একটা জমজম কটন লনের সাথে আসছে এন্ড এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ ডিজাইনটা দেখে নেন। হ্যাঁ, ওয়াও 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 ওয়াও। যারা জয়েন করছেন একটু করে কমেন্ট করবেন, আমি কিন্তু লাইভে চলে আসছি। আর না বলা কোয়া টাইম, মানে হঠাৎ করেই বলছি যে আমি লাইভে আসতেও পারি না আসতে পারি, বলতে বলতে এসে পড়েছি। ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও লেভেলের, অন্য লেভেলের সুন্দর একটা design. হ্যাঁ, এন্ড কালার কম্বিনেশনটা মানে আমার মনে হলো যে এইরকম হয়তো বা কালার কম্বিনেশন এর আগে কখনো করিনি, ঠিক আছে? ভায়োলেট এন্ড পার্পল কালার কন্ট্রাস্টে এবং সাথে করে ফ্লোরালস আছে। এই যে ওড়নাটায় দেখেন যে হোয়াইটিশ একটা মানে হোয়াইটিশ না হোয়াইট কালারের একটা design করা আছে, অসম্ভব লেভেলের সুন্দর। তার সাথে গোলাপ ফুলের থোকা থোকা পোর্শন, আবার চুনরি স্টাইল, মানে সব মিলে অসাধারণ সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এন্ড আপনারা সবাই জানেন জমজম সুইজের লন কতটা আরামদায়ক হয় এবং কতটা আহ টেকসই হয়, ঠিক আছে? তো এইটা হচ্ছে গিয়ে ড্রেসটা। আমি খুব শর্ট লাইভ করবো, তো আমি ড্রেসটা দেখানো স্টার্ট করি। যারা যারা জয়েন করছেন সবাইকে হাই হ্যালো আসসালামু আলাইকুম এন্ড কমেন্ট করবেন, হ্যাঁ, যারা যারা জয়েন করেছেন, ঠিক আছে? এবং লাইভটা যারা জয়েন করছেন একটু শেয়ার করে দিবেন, একটু না পাঁচটা বেশি শেয়ার করলে তো ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন আমার ড্রেসটার উপরে। রুনা আহমেদ আপু, রুমা আহমেদ আপু প্রথম জয়েন করেছেন, বলছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক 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 সুন্দর একটা design, মোস্ট হিট একটা design এটা, ঠিক আছে? মানে এইটা আপনি মানে কুপি দিয়া বাতি দিয়া খুঁজলেও হ্যাঁ এটা মানে শেষ হয়ে যায়। হ্যাঁ, চলে যাক। ওকে, তো কুপি দিয়ে খুঁজলেও এটা পাওয়া যাবে না, মানে পাওয়া গেলেও দেখলেও কোথাও যদি দেখেন মানে নিতে পারবেন না, ঠিক আছে? কারণ এইটা আসে আর যায়, শুধু আমার কাছে না, যার কাছে পাবেন তার কাছে থাকবে না, ঠিক আছে? এত হিট একটা design, মারাত্মক লেভেলের। হ্যাঁ, আমি ড্রেসটা দেখানো স্টার্ট করে দেই। আমি ভায়োলেট পার্পল কালার বলছি, কিন্তু আমি সুপার কনফিউজ কোনটা পার্পল কোনটা ভায়োলেট। এটা ভায়োলেট, এটা পার্পল না? Okay, violet and purple colour কন্ট্রাস্টে অনেক সুন্দর, একদম জমজম সুইস, পিওর জমজম সুইস কটন লনের ড্রেস। এই যে এইভাবে সুতা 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 বের হওয়া আছে, খুব আরামদায়ক হবে, খুবই আরামদায়ক হবে। কেমন আছেন জারিন? জারিন আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? মিসেস ডলি বলছেন নাইস। পারভিন আক্তার পাখিয়া বলছেন কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, সুন্দর লাগছে, অনেক সুন্দর ড্রেসটা, মিস করা যাবে না, মিস করা যাবে না। গরমের মধ্যে তো খুবই আরাম, চরম আরাম। আমি তো বলি যে গরম বলে কথা নাই, লনের ক্ষেত্রে আপনার গরম, শীত, বর্ষা, বসন্ত যখনই আপনি লন পাবেন তখনই লন সবচেয়ে আরামদায়ক একটা কি বলে ফ্যাব্রিক, ঠিক আছে? লন ফ্যাব্রিকের চাইতে আরামদায়ক কোনো ফ্যাব্রিক হতে পারে না। হ্যাঁ, এটা আমি গ্যারান্টি সহকারে ওয়ারেন্টি দিতে পারি, ঠিক আছে? এন্ড এই যে দেখেন, হ্যাঁ ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে নেক পোর্শন থেকে স্টার্ট করি, দেন অন্যগুলো এমনি দেখাই দিব, ঠিক আছে? আচ্ছা, আমি কোনটা পার্পল কোনটা ভায়োলেট বললাম, ঠিক আছে? আচ্ছা, আপনাদের কোনটা পার্পল কোনটা ভায়োলেট? আচ্ছা, এইটা পার্পল, এটা ভায়োলেট, হুম সুপার কনফিউজড। ওকে, তো এইটা হচ্ছে গিয়ে একটু, হ্যাঁ এটা একটু পার্পল, তো এই যে এইটাকে পার্পল বলে, এটাকে ভায়োলেট বলে, ঠিক আছে? ওকে, কিছুক্ষণ আগে আবার আমি উল্টা বলতেছিলাম। হ্যাঁ, তো গলার পোর্শনটা দেখেন, গলাতে কিন্তু এই যে light violet colour, whitish violet colour একটা সলিড ফরম্যাট আছে এবং ঢেউ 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 একটা পোর্শন গেছে। এটা কিন্তু খুব সুন্দর করে একদম পার্পল কালারের সাথে আছে, ঠিক আছে? পার্পল কালারের সাথে আছে। একটু ডিজাইনটা না একটু ভি ফ্রেম টাইপের একটা design করে নেমে নেমে গেছে নিচের দিকে। হ্যাঁ, এটা তো পার্পল কালার পোর্শন থাকছে, তারপরে একটা ডিপ ভায়োলেট কালার পোর্শন থাকছে, ঠিক আছে? এই ড্রেস মাস্টার কালারটা আছে আমার। বাবা রে, আপনি তো সুপার ফাস্ট। ওকে আপু, আপনার থেকে অনেক ড্রেস নিয়েছি। হ্যাঁ আপু জানি, জানি জানি আপু, আজকে অনেকদিন পর আসছেন। মোহাম্মদ আনাস ওই লাইভে আসছেন লাস্টের দিকে, এখন আসছেন। হাই আপু, হ্যালো মোহাম্মদ আনাস, ঠিক আছে? এটা হচ্ছে deep violet colour, deep violet কালারের সাথে খুব সুন্দর করে থোকায় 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 ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখা যাচ্ছে? এই ফুলগুলো দেখেন খুব সুন্দর করে থোকায় থোকায় ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা আছে ভায়োলেট কালারের সাথে, যেটা কিনা হচ্ছে পার্পল কালারের গোলাপ ফুল, তারপর ঝিরি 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 ছোট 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 হলুদ ফুল, তারপর ঝিরি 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 পাতা পাতা পোর্শন থোকায় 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 করা আছে। এই সাইড দিয়েও থোকায় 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 এইভাবে ডিজাইনটা করা আছে। সো বিউটিফুল একটা design. হ্যাঁ, আপনার নেক পোর্শন যদি আমার আলাদা করে বলতে হয় তাহলে নেক পোর্শন এই পর্যন্ত আসছে, ঠিক আছে? মানে একদম লং প্যাটার্নে নেক পোর্শন আসছে। ওকে, এই প্রথম দেখলাম মানুষের সুন্দরের সাথে কাপড়ও এত সুন্দর হয়, মাশাআল্লাহ। বাবা রে, রুমা আহমেদ আপু, আর এই প্রথম প্রশংসা যে এইভাবে ঘুরিয়ে এত সুন্দরভাবে করা যায় আমি দেখলাম, ঠিক আছে। সাইদা সুমি আপু বলছেন হাই আপু, হ্যালো, ঠিক আছে, সবাই জয়েন থাকেন এবং সবাই একটু লাইভটা শেয়ার করতে থাকেন। হ্যাঁ, অসম্ভব লেভেলের সুন্দর একটা ড্রেস আপু, খুবই জমজম সুইস কটন লন। আমি অরিজিনাল জমজম Swiss cotton lawn Creation Edge যে প্রাইসে দেয়, আমি যে প্রাইসে দিই, এই প্রাইস কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে। কোথাও আপনি পনেরোশো টাকার নিচে অরিজিনাল জমজম সুইসের কটন লন পাবেন না, অরিজিনাল হতে হবে, ঠিক আছে। আমি বললাম জমজম সুইসের কটন লন, জমজম সুইসের লন হয়ে গেল তা না, এটা ম্যাটেরিয়ালটাই ডিফারেন্ট থাকে। এটা ম্যাটেরিয়ালটা আপনি আয়শা নূর বলেন, মালহার বলেন, আপনি আরো সুলতান বলেন, হ্যাঁ, যার যার আলাদা আলাদা ফরম্যাট থাকে, যার যার আলাদা আলাদা ফ্যাব্রিক থাকে, লনেরও আলাদা আলাদা করে অনেক ভেরিয়েশন থাকে, ঠিক আছে। জমজম সুইজের যে লনটা আছে সেটার ভেরিয়েশন একদম ডিফারেন্ট, একদম আলাদা। সো আমি যে কোনো লন ধরেই বললে হবে না যে এটা জমজম সুইজের লন, ঠিক আছে, দেখে শুনে বুঝে কিনতে হবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে টোটাল ড্রেসটা। এন্ড গলার পোর্শনটা দেখেন এইরকম খুব সুন্দর প্যাটার্নে গেছে একদম নিচ পর্যন্ত, এই যে এই ফ্রেমের মতো একটা ঘুরে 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 design গেছে, একদম নিচ পর্যন্ত গেছে, মানে একদম বর্ডার লেভেল পর্যন্ত গেছে, ঠিক আছে। লম্বা লম্বি ভাবে একটা design গেছে। এই যে দেখেন মারাত্মক লেভেলের সুন্দর design, এবং সাইড দিয়ে কিন্তু বর্ডারে এরকম পাতা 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 পোর্শন আছে পার্পল কালারের, এন্ড এই যে পার্পল কালারের কিন্তু এই যে এই সাইড পোর্শন আছে। যত বলবো ততই কম হবে। Atika Hossain, thank you, thank you. আমি ভাবিই নাই যে এত রাতে এসে সবাইকে পাবো। আপু তুমিও সুন্দর, তোমার ড্রেস গুলা সুন্দর। সাইদা সুমি, thank you রে আপু, অনেক ধন্যবাদ, ঠিক আছে। আপনারাও সবাই সুন্দর এবং ড্রেস গুলা পরলে আরো সুন্দর হয়ে যাবে, ঠিক আছে। এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর করে এভাবে একদম থোকায় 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 ফুলের ডিজিটাল প্রিন্ট করা আছে। আহ এটা আমি তো বলছি পার্পল কালার, পার্পল কালারের সাথে লাইট ভায়োলেট কালারের খুব সুন্দর একটা design করা আছে, ঠিক আছে, একদম সেলফ design করা আছে। আপনি বানানোর পর প্যাটার্নটা, মানে ডিজাইনের যে প্যাটার্নটা আছে সেটা বানানোর পর ফুটে আসবে এবং ভালো লাগবে, ঠিক আছে। এই যে একটা মানে এখান থেকে চওড়া হয়ে আবার এখানে একটু চিপা হয়ে, হ্যাঁ, এইভাবে ছড়িয়ে আবার এইভাবে গেছে, খুব সুন্দর ফরমেটেড design, ঠিক আছে। প্যাটার্নটা অনেক সুন্দর ডিজাইনের, ওকে। আচ্ছা, এইবার আমি আমি আরেকটা জিনিস দেখাই, এখানে কিন্তু দুটো কলকাও আছে, দেখা যাচ্ছে। এন্ড এই যে এটা হচ্ছে বর্ডার লেভেলটা, ওয়াও সো বিউটিফুল বর্ডার আপু, অনেক সুন্দর বর্ডার করা আছে। সেলফ প্রিন্ট তো আছেই, যেটা কিনা পার্পলের সাথে ভায়োলেট কালার একটা সেলফ টেক্সচার আছে, সেটা তো দেখাই যাচ্ছে। এই যে জিগজ্যাগ প্যাটার্নে ডট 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 করে জিগজ্যাগ করা আছে। এন্ড নিচের বর্ডারটা oh my god, very much আকর্ষণীয়, টু মাচ আকর্ষণীয়, ঠিক আছে। এত সুন্দর, এত সুন্দর করে নিচের বর্ডারটা করা আছে উইথ হচ্ছে হোয়াইট কালার। আমি বলি এটাকে পুরা লেস এমব্রয়ডারি ওয়ার্ক লাগছে, তাই না? হ্যাঁ, লেস এমব্রয়ডারি ওয়ার্ক আছে, মনে হচ্ছে দুবাই লেস এমব্রয়ডারি ওয়ার্ক, কিন্তু এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট। এত সুন্দর করে nicely four K digital print করা, আপনার আপনাকে মানে এক সময় কনফিউজ করে দিবে দূরে থেকে যে এটা এমব্রয়ডারি না এটা ডিজিটাল প্রিন্ট, কোনটা, আপনি নিজে কনফিউজ হয়ে যাবেন, ঠিক আছে। এত সুন্দর ফুল ফ্রন্ট পার্টটা নিচের পোর্শন পর্যন্ত অনেক সুন্দর লুক, একদম ভেরি ডিফারেন্ট একটা design. এবং যে কোনো লনই বলেন না কেন, জমজম সুইজের design গুলো কিন্তু একদম আলাদা, হাতে নিলে বোঝা যায় যে এটা জমজম সুইজের, ঠিক আছে। এন্ড ব্যাক পার্টটা দেখে নেন, ব্যাক পার্টটা অসম্ভব সুন্দর পার্পল কালারের সাথে আছে।
এন্ড পার্পল কালারটা কিন্তু খুব একটা ডিপ পার্পল না, হ্যাঁ, খুব সুন্দর একটা লাইট পার্পল টোন দেওয়া আছে, মানে ডিপ লাইট মিক্সড করে একটা টোন দেওয়া আছে। এন্ড এই যে এরকম থোকায় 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 ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট এন্ড একটা ফ্রেম করা আছে, খুব সুন্দর করে একটা violet colour, light violet colour frame করা আছে, সাথে করে সেলফ প্রিন্ট করা আছে, ঠিক আছে, পুরো ব্যাক পার্টটাতে। এন্ড এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের বর্ডার পোর্শনটা, বর্ডার পোর্শনে কিন্তু সেম ভাবেই ওই যে লেস ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে, লেস স্টাইল ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে হাতাটা, একদম লং চড়া হাতা হয়ে যাবে, দুই দুটো হাতা আছে। হাতার ডিজাইনটা দেখেন, ও মাই গড, চোখ ফেরানো যাবে না। ভেতর থেকে একদম ডিপ ভায়োলেট কালার দেওয়া আছে, এখানে খুব সুন্দর করে পার্পল কালার আছে। এন্ড এই যে বর্ডারটা কিন্তু ওই যে ওরকম করে খুব সুন্দর করে ঝিরি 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 লেস এমব্রয়ডারি ডিজিটাল প্রিন্ট করা আছে, লুক মানে এমব্রয়ডারি লুকিং, হ্যাঁ, সো খুবই নাইস, খুবই নাইস জিনিসটা। ওকে, আচ্ছা আমার হাতাটা দেখাই বানানোর পর কেন মানে এত সুন্দর লাগে দেখেন। হ্যাঁ, এই যে বানানোর পর যে মানে চিকন করে যে জিনিসটা করা আছে, ভেতরে যে ফ্রেমের মতো দিয়ে ডিপ ভায়োলেট কালার দেওয়া আছে, সেটা কিন্তু মানে হাতের উপরে বসবে, খুব সুন্দর করে উপরে বসবে। হ্যাঁ, বর্ডারটা দেখেন, বর্ডারটা ভেরি নাইস। তার মধ্যে হচ্ছে এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ টাইপের ওড়না, খুব সুন্দর, খুব সুন্দর ওড়না। দেখেন অনেক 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 সুন্দর ওড়না, ঠিক আছে, অনেক সুন্দর ওড়না মাশাআল্লাহ। হ্যাঁ, ওড়নাটা জাস্ট ড্রেসটা আলাদা রকম সুন্দর, ওড়নাটা আলাদা রকম সুন্দর। আপু দাম বলেন, এখন বলবো। আপু যা দেখাচ্ছেন চোখ জুড়ে যাচ্ছে। Sultana Parvin, thank you go. ওকে আপু, তোমার ড্রেস ড্রেসের কাপড় কোয়ালিটি অনেক ভালো হয়। মাহমুদ আনা, thank you আপু, অনেক ধন্যবাদ। আপু তোমার ড্রেস গুলো খুব সুন্দর। পারভিন আক্তার পাখি, thank you. ওকে, আস্তে আস্তে দেখি সবাই জয়েন করে ফেলেছেন, ঠিক আছে। এটা দেখেন, হ্যাঁ, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ডিপ ভায়োলেট কালার দেওয়া আছে ওড়নাটা। ড্রেসটা দেখেন পার্পলটা বেশি দেখা যাচ্ছে এবং ওড়নাটাতে ভায়োলেট কালারটা বেশি আছে। পার্পল ভায়োলেট কালারের সুপার কনফিউজড কালার কম্বিনেশন আমার মনে হচ্ছে, কারণ আমি একবারেই কনফিউজ হয়ে যাচ্ছি। এন্ড এত সুন্দর, হ্যাঁ, জাস্ট আমি পার্পল আর ভায়োলেটের মধ্যে গোলায় ফেললেও এত সুন্দর কালার কম্বিনেশন জাস্ট দেখেন, হ্যাঁ, এত সুন্দর ওড়না দেখা যায় না কোথাও। ওকে, ধরতে গেলে কিন্তু মানে ওড়নাটা অল ওভারে একদম কোনো জায়গা বাদ বাকি নেই যে ডিজিটাল প্রিন্ট করা নাই। জমজম সুইস কটন লনের ওড়না এবং ওড়নার বর্ডারটা কিন্তু এইরকম করে সুন্দর করে এই যে লেস ডিজিটাল প্রিন্টের মতো খুব সুন্দর করে এই যে এরকম কারুকাজে ডিজিটাল প্রিন্ট করা আছে হোয়াইট দিয়ে, হ্যাঁ, যেটা কিনা ওই যে লেজের মতো লাগে দেখতে। এবং লেজের উপর উপর দিয়ে থোকায় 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 বড় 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 গোলাপ, আহ হলুদ ফুল, এত সুন্দর সুন্দর design করা আছে, ঠিক আছে, থোকায় থোকায় গোলাপ, থোকায় থোকায় হলুদ ফুলের design করা আছে, ঠিক আছে। এটা বর্ডারে পেয়ে যাচ্ছেন, হোয়াইট বর্ডারের সাথে সাথে ঘেঁষানো এইভাবে করে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা পেয়ে যাচ্ছেন আপনি দুই দিকে, দুই দিকে, এবং ভেতরে যে আহ ডিপ ভায়োলেট কালারের সাথে এই যে লাইট পার্পল কালারের, লাইট পার্পল কিংবা লাইট ভায়োলেট কালার খুব সুন্দর ই করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে উইথ হচ্ছে চুনরি স্টাইল, ঠিক আছে, চুনরি স্টাইল টাইপের একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। ওড়নাটা সুপার ডুপার সুন্দর একটা ওড়না। আমার মনে হয় এত হিট কেন ড্রেসটা, কারণ হচ্ছে এটার ওড়নাটার জন্য। দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস, কত সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ, ঠিক আছে। এন্ড এই যে ওড়নার মাঝখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এরকম থোকায় থোকায় হলুদ এবং পার্পল কালারের গোলাপ ফুল এন্ড হলুদটা অন্য ফুল, ঠিক আছে, খুব সুন্দর করে থোকায় থোকায় পেয়ে যাচ্ছি। অনেক লম্বা, অনেক চওড়া ওড়না। এখন আমি ওড়নাটা ধরবো এবং হচ্ছে গিয়ে ড্রেসটা ধরবো। যা যা ভালো লাগবে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। ওকে, এটার প্রাইসটা বলে দিচ্ছি, অনেকেই জিজ্ঞাসা করছিলেন প্রাইস। আমি একটু ড্রেসটা ওড়নাটা ধরি। হ্যাঁ, এটা হচ্ছে salwar, screenshot, phone number, address দিয়ে নিয়ে নেবেন। সলিড পার্পল কালারের সালোয়ার দেওয়া আছে এবং এটা কিন্তু ই বলে কি বলে আহ সোয়া দুই গজ থেকে আড়াই গজের ভেতরে হবে। হ্যাঁ, বডি কত আছে মাপছো? মাপু নাই? আচ্ছা, বডি আপনার হয়ে যাবে কত? মেজারমেন্ট করো, এটাই মেজারমেন্ট করো। আচ্ছা, বডি মেজারমেন্ট করে বলছি, প্রাইসটা বলে দেই, প্রাইসটা বলে দেই এগারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে। প্রাইস হচ্ছে জমজম সুইস কটন লনের এগারোশো নিরানব্বই টাকা। অদ্ভুত সুন্দর একটা design, ঠিক আছে। আশি ইঞ্চি বডি আছে, বডি আশি ইঞ্চি আছে। হ্যাঁ আপু তোমার মতো সুন্দর, ওকে আলহামদুলিল্লাহ, thank you আপু যে তোমার আমাকে এত সুন্দর লাগছে, কারণ ড্রেসটা অদ্ভুত সুন্দর। আমি যদি ড্রেসটার মতো সুন্দর হতে পারি তাহলে তো অনেক সুন্দর, মাশাআল্লাহ, thank you আপু। আচ্ছা এটা দেখো, এটা কিন্তু অ্যানাদার কালার, হ্যাঁ অ্যানাদার কালার বাট একটু কাছাকাছি টাইপেরই। হ্যাঁ এটা দেখেন ম্যাজেন্ডা এবং পার্পল কালার শেডিং এ আছে, ম্যাজেন্ডা এবং পার্পল কালার শেডিং এ এটা অনেক সুন্দর। এই যে ফ্রন্ট পার্ট এন্ড এটার সাথে হচ্ছে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও অনেক সুন্দর দেওয়া আছে ম্যাজেন্ডা কালারের সাথে ম্যাজেন্ডা কালার সালোয়ার। এন্ড এই যে ওড়নাটা দেখেন, ভেরি অদ্ভুত, ভেরি অদ্ভুত, মানে অন্য টাইপের সুন্দর। এটা কি design আলাদা রে? একটু আলাদা না ডিজাইনটা? ও সরি, একটু আলাদা আছে। হ্যাঁ আমার ওড়নাটা ডিজাইনটা মেবি আলাদা, ড্রেসের design একই আছে না, মানে কাছাকাছি design, একদম পাশাপাশি ডিজাইনের দুটো কালার। হ্যাঁ এত সুন্দর এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এন্ড এটার প্রাইসও সেম পেয়ে যাচ্ছেন এগারোশো নিরানব্বই টাকা, এক হাজার একশো নিরানব্বই টাকা। অনেকদিন পর একটা এথনিক পেয়েছি, এখন আমি একটা এথনিক লন পরে আসবো, দেখিয়ে দিব। হ্যাঁ এবং অদ্ভুত সুন্দর কালারের এথনিক লন পেয়েছি। আপু আহ শিলা দাস বলছেন very nice, thank you. Sticker comment করবেন না, হ্যাঁ স্টিকার কমেন্ট করলে না মানে এমনি তো দেখেন এখন ফেসবুকে রিচ টিচ কমে গেছে, ঠিক আছে, তার মধ্যে যদি স্টিকার কমেন্ট করেন তাহলে রিচ আরো কমে যায়। প্লিজ স্টিকার কমেন্ট করবেন না, হ্যাঁ স্টিকার কমেন্ট করলেই ব্লক করে দেওয়া হবে। ওকে, সো এটা হচ্ছে টোটাল ড্রেসটা, এটা আমি নাম দিব hit violet, hit violet. হ্যাঁ এত সুন্দর একটা hit design. আর এটার প্রাইস আবারও বলি এগারোশো নিরানব্বই টাকা। আগামীকাল থেকে আমাদের শপে পেয়ে যাবেন। শপের address Basundhara City Shopping Complex, level two, Block-C, shop number forty seven. শপে চলছে থাউজেন্ড প্লাস ড্রেসের উপরে আমার Fifty percent discount, flat discount. এবং আজকে অনেক নতুন ড্রেস শপে রিলোড দেওয়া হয়েছে ডিসকাউন্টের, তো শপে গেলে আপনি এই ডিসকাউন্টটা পুরোপুরিভাবে উপভোগ করতে পারবেন এবং ডিসকাউন্টটা চলবে হচ্ছে লাইফ টাইম ডিসকাউন্ট, যতদিন ড্রেস আছে ততদিন এই ডিসকাউন্ট চলবে, ঠিক আছে? ওকে, আমি চেঞ্জ করে আসি। এবার এথনিকটা দেখানোর জন্য আমার একদম মন উতলা হয়ে যাচ্ছে, একটু অপেক্ষা করেন। ওকে, চলে আসছি চলে আসছি চলে আসছি চলে আসছি। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। এথনিকের অদ্ভুত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট এবং এথনিক তো এথনিকই, হ্যাঁ, এথনিক ইন্সপায়ার্ড যে লনটা এখন দেখাবো সেটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর একটা design প্যাটার্ন, ঠিক আছে, যেটা কিনা আপনি কল্পনার চাইতে আলাদা, ঠিক আছে? আমরা কল্পনা যেমন করি লন হবে ওরকম চাইতে আলাদা। হ্যাঁ, সুলতানা বিসি আপু বলছেন কেমন আছেন?
আপু আহ ভালো আছি। আহ কানিজ ফাতেমা আপু জয়েন করেছেন, আহ বলছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই মিষ্টি আপনি কেমন আছেন? আমি প্রতিদিন আপনার ভিডিও দেখি, বাট একদিনও কমেন্ট করি না, আজ প্রথম কমেন্ট করলাম। আমার কমেন্ট পড়ো প্লিজ প্লিজ। সাইফুদ্দিন পড়লাম তো, ঠিক আছে, কমেন্ট করতে হবে। হ্যাঁ, কমেন্ট না করলে আমি বুঝবো কেমনে কে কে আমার সাথে আছেন, কে কে নাই, কে কে হারিয়ে গেছেন, ঠিক আছে। এটা দেখেন ড্রেসটা খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট, এটার সাথে একটা ক্যাটালগ যাচ্ছে এবং খুব সুন্দর একটা এথনিকের design, ইন্সপায়ার্ড design ডিজাইনে এই ড্রেসটা, এন্ড খুব সুন্দর কালার কম্বিনেশন। আমি বলি এটা ডাস্টি গ্রে এন্ড হচ্ছে ডাস্টি ইয়েলো কালার দিয়ে, ঠিক আছে, ডাস্টি গ্রে এবং ডাস্টি ইয়েলো কালার দিয়ে। হ্যাঁ আপু তোমার কথা শোনা যায় না, দেখো তো আপু। আমি প্রথমবারেই সাতটি ড্রেস নিয়েছি, সত্যি ড্রেসগুলো অনেক সুন্দর, thank you. আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। রিয়া আসলাম আপু আপনার ফোনে কোনো সমস্যা না হলে সাউন্ড কমে আছে, বাড়ায় নেন। হ্যাঁ তো এই যে দেখেন, হ্যাঁ এই লনটা আমি দেখাচ্ছি, খুবই সুন্দর লাক্সারিয়াস কটন লন। হ্যাঁ খুব আরামদায়ক লাক্সারিয়াস কটন লন, খুবই আরাম পাবেন পরে। এবং এই যে দেখেন সুতা বের হওয়া হওয়া আছে, মানে সুতা বের হওয়া হওয়া থাকলেই আমি বুঝে যাই খুবই কোয়ালিটিফুল, খুবই আরামদায়ক। হ্যাঁ এটা একটা আহ মানে কোয়ালিটিফুল ড্রেসের সিমটম। ওকে এন্ড এই যে দেখেন ওয়াও ওয়াও design, ডিজাইনটা জাস্ট ওয়াও, কালারটা তো আরো ওয়াও। হ্যাঁ একদম স্ট্যান্ডার্ড একটা কালার। যারা আমরা একটু ডিফারেন্ট টাইপের কালার পছন্দ করি, আমি সবসময় এই কথাটা বলি, যারা একটু স্ট্যান্ডার্ড পড়তে পছন্দ করি, যারা একটু স্মার্ট লুক পছন্দ করি, তারা এই কালার গুলো আমরা অলওয়েজ পরি। হ্যাঁ আসলে সত্যি বলতে কি আমি এই কালার গুলো খুব বেশি পছন্দ করি, হ্যাঁ পার্সোনালি, ঠিক আছে। সো এইটা করে কি আমি এই ধরনের কালার পেলে আমি মিস করি না, খুবই ঠান্ডা ঠান্ডা শীতল শীতল টাইপের একটা কালার। হ্যাঁ এমনি মনটাও ঠান্ডা হয়ে যায়, দেখার সাথে সাথে চোখটাও ঠান্ডা হয়ে যায়, এত সুন্দর কালার। হ্যাঁ কালারটা দেখে নেন, এথনিক কটন লনের লনের ড্রেস। এন্ড ওই যে বললাম না dusty yellow, sorry dusty dusty white colour and dusty grey colour দিয়ে খুব সুন্দর করে কিন্তু সেলফ প্রিন্ট করা আছে। হ্যাঁ পুরো ড্রেসটাতে দেখেন, পুরো ড্রেসটা বেস কালারটা হচ্ছে একটা গ্রে কালার, লাইট গ্রে কালারের সাথে ডাস্টি হোয়াইট কালারের একটা সেলফ প্রিন্ট গেছে চারদিকে। হ্যাঁ সেলফ প্রিন্টটা দেখেন খুব সুন্দর করে, এই যে এগুলো white white dusty white white self print গেছে, ঠিক আছে। এন্ড পুরো ড্রেসটাতে ড্রেসটা জুড়ে একটা ফ্রেম করা আছে, অনেক চওড়া, অনেক বড়, অনেক লং প্যাটার্নের একটা ফ্রেম করা আছে। ফ্রেমটা দেখেন অভূতপূর্ব সুন্দর। হ্যাঁ ফ্রেমটা একটা মানে আলাদা রকম design, লম্বা লম্বি একটা সুন্দর ফ্রেম করা আছে। ফ্রেমটা হচ্ছে এই যে খুব সুন্দর করে ব্ল্যাক কালার এবং হচ্ছে golden colour, copper golden colour দিয়ে খুব সুন্দর করে ফ্রেম করা আছে। রিং রিং আছে কপার গোল্ডেন কালারের, খুবই সুন্দর ফ্রেম করা আছে। ফ্রেমের সাথে এইভাবে সুন্দর করে একদম এটা যেহেতু গ্রেইশ টাইপের কালার, লাইট গ্রেইশ টাইপের একটা কালার, সেই কালারের সাথে ডাস্টি ইয়েলো কালার দিয়ে কিন্তু এইভাবে দাগ দাগ, ডাস্টি মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে এইভাবে দাগ দাগ দাগ। আপু শাড়ি কি আর আনবা? আপু শাড়ি তো দেখাই না, শাড়ি তো আছে, দেখাও না কেন? এগুলো শেষ হলে শাড়িটা সব দেখাই দিব। হ্যাঁ, আমি একটু মানে ওই যে আমার স্টুডিওর কাজ চলতেছে তো, সো এর জন্য হয়তো বা আমি একটু কম কালেকশন দেখাতে পারছি কিংবা কন্টিনিউ লাইভে থাকি না, ঠিক আছে? এই কাজটা শেষ হয়ে গেলে আমি কন্টিনিউ লাইভ করবো, কন্টিনিউ সব ডিসকাউন্টেড ড্রেস ট্রেস শাড়িটাই দেখাই দিব, ঠিক আছে? আপু তোমাকে পেজে, তোমার পেজের ড্রেস গুলো অনেক সুন্দর, তুমি তার চেয়ে অনেক বেশি সুন্দর, thank you. ঠিক আছে, এটা হচ্ছে ফ্রেমটা। হ্যাঁ, ফ্রেমের ভেতরে এইভাবে সুন্দর করে স্ট্রাইপ করা আছে, ডাস্টি মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে স্ট্রাইপ করা আছে, পুরো ফ্রেমটা জুড়ে এই স্ট্রাইপটা পাচ্ছেন, ঠিক আছে? লম্বা লম্বি এই পর্যন্ত আসবে, মানে পা পর্যন্ত চলে আসবে, এইরকম সুন্দর একটা স্ট্রাইপ মানে ফ্রেম করে করা আছে। এন্ড এই যে ফ্রেমে কিন্তু এরকম ব্ল্যাক গোল্ডেন এন্ড ই বলে হোয়াইট কালার দিয়ে খুব সুন্দর করে ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা আছে। এখানে silver dark silver colour flower আছে, হোয়াইট কালার ফ্লাওয়ার আছে, হোয়াইট কালার ঝিঝি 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 পাতা ডাল পাতা ফ্লাওয়ার গেছে, খুব সুন্দর design. এবং ফ্রেম ঘেসেই ফ্রেম ঘেসে ফ্রেমের কর্নার থেকে এইভাবে সুন্দর ফ্লোরাল design উঠে গেছে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লং প্যাটার্নে করা আছে। এটা হচ্ছে টোটাল ফ্রেমটা, টোটাল ফ্রন্ট পার্টটা। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে প্যানেল পোর্শনটা, মানে বর্ডার পোর্শনটা এত সুন্দর, এত নাইস একটা বর্ডার মাশাআল্লাহ। হ্যাঁ, আবারও বলি সেলফ প্রিন্ট কিন্তু আলাদা আছে, গ্রে এর সাথে ডাস্টি হোয়াইটের একটা সেলফ প্রিন্ট আছে, সেটা দেখাই যাচ্ছে। এন্ড বর্ডারটা পুরা মানে কি বলবো নেচারের ছোঁয়া, প্রকৃতির ছোঁয়া, ঠিক আছে? এত সুন্দর প্রকৃতিকে তুলে ধরা হয়েছে। দেখেন, হ্যাঁ, এখানে একটু ঢেউ ঢেউ প্যাটার্নে আছে, ঢেউ ঢেউটা একটু সিলভারি গ্রে টাইপের, ব্ল্যাক টাইপের, হোয়াইট দিয়ে খুব সুন্দর করে একটা ঢেউ ঢেউ প্যাটার্ন করা হয়েছে। তার এখান থেকে আবার ফ্লাওয়ার্স আছে, ফ্লাওয়ার গুলো দেখেন একদম ওই যে গোল্ডেন ইয়েলো কিংবা ডাস্টি ইয়েলো কালারের ফ্লাওয়ার, ব্ল্যাক কালারের সাথে ব্ল্যাক কালার ফ্লাওয়ার আছে, হোয়াইট কালার ফ্লাওয়ার আছে, মানে খুবই সুন্দর একটা design প্যাটার্নে করা আছে, ঠিক আছে? জাস্ট ওয়াও। এটা হচ্ছে গিয়ে টোটাল ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম, দেখে নেন। এটা হচ্ছে টোটাল ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ বানানোর পর দেখতে আরো বেশি ভালো লাগে, ঠিক আছে? খুবই সোভার কালার দিয়ে। ওকে, কি কি কালার আছে? এটা এখনো কালার নাই গো, নিঃশ্বাস নিয়ে নাও আপু। না, নিঃশ্বাস নিতেছি না, আমি তো মরেই যেতাম। মুনিয়া রহমান বলছেন হাই আপু। ওকে, কামরুন নাহার আর কুসুম আপু বলছেন কি কি কালার আছে? একটাও একটাই কালার। মুনিয়া বলছেন হাই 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 হাই, নাকি হি হি হি। ওকে, মুনিয়া রহমান আপু thank you join করার জন্য। সুলতান ভাই বলছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা আধা আধি design করা আছে, আধা আধি অর্ধ আধি design, খুব ভালো লাগে। বাট খালি সোহান থাকবে আর সবাই যাবে। ওকে, সো এটা হচ্ছে গিয়ে দেখেন, হ্যাঁ, পুরো ড্রেসটা পুরো ড্রেসটার হচ্ছে এক তৃতীয়াংশ হচ্ছে স্ট্রাইপ ব্যাক পার্টটা, এন্ড বাকি অংশ হচ্ছে এইরকম সেলফ প্রিন্ট করা, ঠিক আছে। স্ট্রাইপের অংশটা আগে দেখে নে, এইরকম চওড়া চওড়া করে মার্জিন লাইনের মতো করে খুব সুন্দর করে আপ টু বটম পর্যন্ত এইরকম মাস্টার্ড ইয়েলো কালারের স্ট্রাইপ গেছে, দেখা যাচ্ছে এইরকম খুব সুন্দর করে চওড়া চওড়া স্ট্রাইপ গেছে। এন্ড এই যে স্ট্রাইপের মাঝখান দিয়ে আবার পুরো মাঝখান বরাবর কিন্তু এভাবে ডিজিটাল প্রিন্টেড ফ্লাওয়ার আছে একদম উপর থেকে নিচ পর্যন্ত। ফ্লাওয়ার গুলো দেখেন mustard yellow colour and black colour কন্ট্রাস্টে খুব সুন্দর করে জঙ্গলি জঙ্গলি টাইপের ফুলের ডিজিটাল প্রিন্ট করা আছে। এন্ড এই যে এখানে সিলভার এন্ড হোয়াইট কালার দিয়ে অনেক সুন্দর করে ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা আছে। এন্ড অ্যানাদার সাইড যেটা কিনা আলাদা করে স্ট্রাইপ ছাড়া design, সেটাতে কিন্তু আপনি ড্রেসের যে কালারটা একটা light grey colour, light grey কালারের সাথে মানে ধূপছা ধূপছা টাইপের কালার, তার সাথে হোয়াইট কালারের সেলফ প্রিন্ট এন্ড এই যে নিচে দিয়ে আবার কালো ফুলের ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। এত সুন্দর করে জলোচ্ছ্বাস আছে, তার সাথে হচ্ছে অনেক সুন্দর করে কালো ফুলের ডিজিটাল প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। ব্যাক পার্টটা একটু বানানোর পর কেমন লাগছে দেখিয়ে দিই। এই যে হ্যাঁ, বানানোর পর দেখেন খুবই নাইস লাগে, বানানোর পর অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে ব্যাক পার্টটা চলে গেল এন্ড এটা হচ্ছে স্লিভস পার্টটা, ওয়াও স্লিভস, স্লিভসটা অনেক সুন্দর এবং ব্যাক পার্ট আলাদা রকম, ফ্রন্ট পার্ট আলাদা রকম design, যেহেতু এথনিকের design, ঠিক আছে, একদম লোকাল টাইপের design না, এগুলো খুব ডিজাইনার কালেকশন, ঠিক আছে। প্রত্যেকটা প্রত্যেকটা এথনিকের লনের design গুলো ডিজাইনার কালেকশন হয়, হ্যাঁ, এগুলো মানে একদম অন্যরকম ডিফারেন্ট ক্যাটাগরি design হয়, ঠিক আছে। এটা দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা, হাতাটায় আপনি এরকম গ্রে হোয়াইট কালার দিয়ে এরকম করে সেলফ প্রিন্ট পাচ্ছেন, dusty golden colour, dusty golden yellow colour দিয়ে অনেক সুন্দর করে ফ্লোরালস পাচ্ছেন হাফ পোর্শনে, এন্ড বাকি পোর্শনে এরকম করে বর্ডার পাচ্ছেন। হ্যাঁ, ডাস্টি মাস্টার্ড ইয়েলো কালারের সাথে এরকম ঝি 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 ব্ল্যাক কালার ফোটা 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 design দিয়ে বর্ডার পাচ্ছেন। আমার টোটাল হাতাটা দেখে নেন, একদম লং হাতা, আমার টেলর আবার একটা বর্ডারও করেছে, ঠিক আছে। আমি এখন ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা অসম্ভব সুন্দর, ওড়নাটাও দেখিয়ে দিই। ইয়েস, ওড়নাটাও না অনেক সুন্দর করে আধা আধি ভাবে design করা আছে। এই যে ওড়নাটার ডিজাইনটাও দেখেন, মাশাআল্লাহ, জাস্ট জাস্ট অনেক সুন্দর। ওড়নাটার ডিজাইনটাও জাস্ট অনেক সুন্দর, ঠিক আছে। ওড়নাটা হচ্ছে গিয়ে এইরকম করে জিগজ্যাগ টাইপের একটা ডিজাইনের বর্ডার করা আছে। আমি একটু বর্ডারটা বুঝাই দিই আপনাদেরকে। হ্যাঁ, একদম সিম্পল একটা বর্ডার গেছে, একদম সিঙ্গেল লাইন একটা বর্ডার গেছে ডাস্টি কালার দিয়ে, এন্ড এইরকম ইয়েলো এন্ড ব্ল্যাক কালারের জিগজ্যাগ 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 লাইন গেছে, ঠিক আছে। এন্ড তার সাথে হচ্ছে এইরকম আড়াআড়ি করে এইরকম করে ওয়াই ব্ল্যাক এন্ড হোয়াইট এর একটা বর্ডার গেছে, মানে এরকম তিনটা লাইনে খুব সুন্দর করে চওড়া একটা বর্ডার হয়েছে, ঠিক আছে। এইভাবে বর্ডারটা আপনার ওড়নার বর্ডার পড়বে এবং চারদিকে এইরকম। আমরা আগে চিঠির খাম, এখন কি আপনার খেয়াল আছে কিনা জানি না, আগে চিঠির খামের বর্ডার এরকম যে এইরকম লাইন লাইন থাকতো, ঠিক আছে। তো এইরকম সুন্দর একটা লাইন লাইন বর্ডার আছে এন্ড ভেতরে কিন্তু খুব সুন্দর করে মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে একদমই ডিপ মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে খুব সুন্দর করে সেলফ প্রিন্ট করা আছে এবং সলিড কালার দেওয়া আছে এবং সাথে ফ্লোরাল প্রিন্টস করা আছে। ফ্লোরালটা একদম মাঝখান বরাবর পেঁচিয়ে পেঁচিয়ে ঢেউ ঢেউ খেলে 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 silver, black, yellow colour, white colour দিয়ে এইভাবে করে ফ্লোরালটা গেছে, হ্যাঁ, একদম নিচ পর্যন্ত, ঠিক আছে। এই যে দেখেন অনেক সুন্দর ফ্লোরাল পোর্শনটা অনেক সুন্দর। এটা যেহেতু এথনিকের design এবং এথনিক অনেক এক্সক্লুসিভ একটা design, ঠিক আছে, তো সেহেতু এটা প্রাইসটা একটু বেশি হওয়ার কথা, কিন্তু মানে প্রাইস তুলনামূলকভাবে আগের চাইতে অনেক কমে গেছে এথনিকের। আগে এক একটা এথনিকের ড্রেস আপনারা নিয়েছেন চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো নিরানব্বই এইরকম টাকা দিয়ে, এখন আপনারা এথনিকের এই ড্রেসটা পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকায়। ইয়েস, বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। অনেক সুন্দর একটা design, হ্যাঁ, এথনিক ইন্সপায়ার্ড design, মাশাআল্লাহ অনেক নাইস একটা design, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। ওকে, আমি এখন প্রথম ড্রেসটা দেখিয়ে দিই। আচ্ছা, এটা কিন্তু সালোয়ার ব্ল্যাক কালারের দেওয়া আছে। এন্ড প্রথম ড্রেসটা দেখিয়ে দিই। প্রথম ড্রেসটা ছিল আমাদের সবার পছন্দের জমজম সুইস কটন লনের মোস্ট হিট একটা design, যেটা কিনা ভায়োলেট এন্ড পার্পল কালার কন্ট্রাস্টে করা আছে। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটাও নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এইটা কিন্তু আমি প্রথমে পড়েছিলাম, যারা মিস করে গেছেন লাইভের প্রথমটা একটু দেখে নিয়ে রেকর্ডেড লাইভ থেকেই থেকেই যাবে পেজে, কিছুক্ষণ পরেই রেকর্ডেড লাইভ পাবেন। এন্ড এই যে দেখেন, হ্যাঁ, এইটা হচ্ছে ওড়নাটা ভীষণ সুন্দর, এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, এন্ড প্রাইস এগারোশো নিরানব্বই টাকা। Thank you very much. বলেছিলাম যে একদম শর্ট লাইভে আসবে, শর্ট লাইভই হলো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীকালকে আবার দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।